পাঁচশো ফুটের বাইরে গ্যাস
Dhaka চিটাগাং রোড বন্ধ করে সবকিছু করবো, কারণ আমাদের আমরা বাঁচতে হবে, আমাদের বাঁচতে হবে।
জনতাবাগ গ্যাস রোডে গ্যাস নাই, এই জন্য টোটালি আসে না।
কিছু কিছু এলাকায় মোটামুটি এখন বাড়ছে, যেখানে যেখানে সংকট ছিল একেবারে যে পাচ্ছে না তাও না, রাতের দিকে হয়তো আসে আর কি।
গ্যাস রোডে গ্যাস নাই, গ্যাস নাই, গ্যাস নাই।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রায়েরবাগের তিতাস গ্যাস অফিসে। আজকে রাজধানীর কদমতলীর গ্যাস রোডের জনতাবাগ থেকে কিছু মানুষ গ্যাসের দাবিতে তারা তিতাস গ্যাস অফিসে এসেছেন। অফিসের কর্মকর্তাদের সাথে কথা বলবেন। আমরা আপনাদের সাথে সেই কথোপকথনের দৃশ্য এবং কি আলোচনা হয় সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমার গ্যাসটা আসবে না কেন? আর কত মাস আমাদেরকে এইভাবে থাকতে হবে? এটা এটা
এটা আপনাদের বদনামে অর্থাৎ লোক অফিসে যে একটা অকারেন্স হয়, সম্মিলনে চলে আসছে, প্রোডাকশন সাপ্লাই কমে গেছে। আমরা আমাদের মামলা কাটলাম।
আপনি বলেন কিভাবে জনতাবাগে কিভাবে গ্যাসটা পাওয়া যায়, মানুষের একটা সুখ দুঃখের পাশে থাকতে হয়।
আমরা শুনবো কি বলে।
এই সেন্টার, এই টেবিলটা সেন্টার, এই এই টেবিলটা সেন্টার, এখানে গ্যাস নাই, পাঁচশো ফুটের বাইরে গ্যাস।
দুই তিন মাস ধরে আমাদেরকে আমাদের জনতাবাগ জোরখাম্বাতে আমরা কোনো গ্যাস পাচ্ছি না, ঠিক আছে। মাঝে মাঝে রাত্রে দুইটা বাজে ওনারা গ্যাস ছাড়ে, ঠিক আছে, সকাল ছয়টা বাজে আবার ওনারা নিয়ে নেয়। এখন আমরা অফিসে আসছি, অফিসে আমরা দরখাস্ত দিচ্ছি, ওনারা বললে যে আপনার আইনভাবে আপনারা যান, আমরা আইনভাবেই গেছি, আমরা দরখাস্ত দিছি, দরখাস্তের কোনো প্রতিক্রিয়া ওনারা জানায়নি। তাই আমরা আবারও আসছি, ওনাকে অবগত করছি যে স্যার আমরা আরো এক মাস আগে আসছি, আমাদের গ্যাসের লাইনটা আপনি দেখেন আমাদের প্রত্যেকটা ভাড়া দিয়ে চলে গেছে বাসা থেকে, এখন আমরা কিভাবে কি করব?
আমরা ভিজিট করে এখন লোক যাবে, আপনারা সাথে থাকেন। কোন দিক থেকে লাইনটা উপর করে দিলে সুবিধা হয় সেটা আমরা অ্যাপ্রুভাল নিয়ে আপনাদেরকে এটা করে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, এটাই তো। এখন এখানে ঝগড়াঝাটি করলে কি হবে? ঠিক আছে।
ভালোভাবে সার্ভিসটা পায়, এই জন্য ওনারা এখন যাবেন ওখানে ইন্সট্রাকশন করতে যাবেন। এই মুহূর্তে তারা ইন্সট্রাকশন করতে যাবেন যে গ্যাসের কিভাবে লাইনটা পাওয়া যাবে স্বতঃস্ফূর্ত ভাবে, কমের পক্ষে ছয় ঘন্টা কিভাবে গ্যাস দেওয়া যায় এটার জন্য তারা চেষ্টা করবে বলতেছে। এখন এখন যাবে। আর আমাদের এলাকায় তিন মাস আজকে গ্যাস নাই, অন্তত তিন মাস আমরা না কোনো ভাড়াটিয়া আমাদের এখন সব চলে গেছে গা।
জনতা বা গ্যাস রোড গ্যাস নাই, অন্য এলাকাতে গ্যাস আছে। আমাদের বাড়াইটারা জমিদাররা অতিষ্ঠ বানাই লেতেছে, গ্যাস নাই, হেরা গিয়া চতুর্দিকে তা ঘুরে আয়া জনতা বা গ্যাস রোডে দিয়ে গ্যাস নাই, মানুষ আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
আমাদের প্রত্যেক বাড়িওয়ালার ভাড়াটিয়া চলে যাচ্ছে এবং অনেকে ঋণগ্রস্ত, ঋণ নিয়ে বাড়ি করছে, নির্মাণ করছে, এগুলা কিস্তি দিতে হয়, বিভিন্ন সমস্যার মধ্যে আছে।
আমরা বড় আন্দোলনে যাব, বাধ্য হবো, কারণ আমরা Dhaka চিটাগাং রোড বন্ধ করে সবকিছু করব, কারণ আমাদের আমরা বাঁচতে হবে, আমাদের বাঁচতে হবে। এক একজন ভাড়াটা চলে যাচ্ছে।
আগে একশো বাড়িওয়ালা ছিল, এখন এক হাজার বাড়িওয়ালা হয়েছে, ঠিক আছে। আমার সেন্টারে চতুর্পাশে চব্বিশ ঘন্টা গ্যাস পায়, আর আমি এক ঘন্টাও গ্যাস পাই না।
ওনাদেরকে বারবার আমরা অফিসে আসি এই কথাই বলি, ওনারা ওনারা আমাদেরকে বলে, আশ্বস্ত করে যে ঠিক আছে আপনাদের এটা আমরা সমাধান করে দেব, কিন্তু আসলে মূলত তারা কোনো সমাধান করে না। এই সমস্ত দেখতে দেখতে আমাদের যত ভাড়াটিয়া ছিল সমস্ত ভাড়াটিয়া অর্ধেক ভাড়াটিয়া চলে গেছে। আপনি বলেন যদি গ্যাস না থাকে কোনো ভাড়াটিয়া ওই বাড়িতে থাকবে? আর প্রত্যেকে কি কি সিলিন্ডার দেওয়া আমাদের সম্ভব?
আমি জনতাবাগ থেকে আসছি। আমাদের দীর্ঘদিন যাবৎ গ্যাস আসে যায়, অনেকদিন যাবৎ আসে না। জনতাবাগ গ্যাস রোডে গ্যাস নাই, এই জন্য টোটালি আসে না। এই জন্য আমাদের যাতে গ্যাস পাই, এই জন্য আমরা আসছি এখানে।
এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। আমরা রেগুলার গ্যাস বিল দিয়ে যাচ্ছি, তারপরে আবার সিলিন্ডার কিনতে হচ্ছে, অর্থাৎ ডাবল গ্যাস বিল দিতে হয়। আমার নিজেরও সাত আটটা ভাড়াটিয়া চলে গেছে। ডিজিএম সাহেব বলছে যে আগের বাড়ি ঘর ছিল একশোটা, এখন বাড়ি ঘরে এক হাজার টাকা। আমি বলতে চাই, আগে একশোটা লোক যেই গ্যাসের বিল দিত আপনাদেরকে, এখন এক হাজার লোক কি অতটাই বিল দেয় না এক হাজার লোকের বিল দেয়? এই গ্যাস নিয়ে এই কারসাজি কেন করা হচ্ছে? আমরা চাই ইমিডিয়েটলি এই কারসাজি বন্ধ হোক।
আমাদের এই মুহূর্তে গ্যাসের সরবরাহটা কম আছে, সাপ্লাই কম আছে। আমরা এটা ম্যানেজমেন্টকে জানাইছি যে এই এলাকায় গ্যাস পাওয়া যাচ্ছে না, সুতরাং এটা সংশ্লিষ্ট ডিভিশন অপারেশনকে জানানো হয়েছে যে ওনারা এটা প্রেশারটা বাড়ানোর জন্য ব্যবস্থা নিচ্ছে আর কি। হ্যাঁ, আশা করি খুব শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে। না না, আমরা ওই কিছু কিছু এলাকায় মোটামুটি এখন পাচ্ছি, যেখানে যেখানে সংকট ছিল একেবারে যে পাচ্ছে না তাও না, রাতের দিকে হয়তো আসে আর কি। হ্যাঁ, তো আমরা এটাও চেষ্টা করছি ওনাদের সমস্যাটা সমাধান করার জন্য। আশা করি অচিরে এটা সমাধান হবে।
গ্যাস দাও, গ্যাস দাও, গ্যাস দাও, গ্যাস
গ্যাস নাই, গ্যাস নাই, গ্যাস নাই, গ্যাস রোডে গ্যাস নাই, গ্যাস নাই, গ্যাস নাই, গ্যাস রোডে গ্যাস নাই, গ্যাস নাই, গ্যাস দাও। আমরা গ্যাসের বিল দিই, গ্যাস কেন পাই না? আমরা গ্যাসের বিল দিই, গ্যাস কেন পাই না?
গ্যাস কেন পাই না?
আমরা গ্যাসের বিল দিই, গ্যাস কেন পাই না?